Oh, play and a miss. Is it a play and a miss? No! It is out. Shan Masood.
বাংলাদেশের ক্রিকেটে বরাবরই আক্ষেপ ছিল একজন দ্রুতগতির পেস বোলারের। সেই আক্ষেপ তো গুছালেনই, বরং দেশের ক্রিকেটকে অপার সম্ভাবনা দেখাচ্ছেন চাঁপাইনবাবগঞ্জের তরুণ পেসার নাহিদ রানা। প্রতিপক্ষকে চাপে ফেলা, বিদ্যুৎ গতিতে বল ছোড়া কিংবা ব্যাটারদের নাস্তানাবুদ করাই এখন হরহামেশার কাজ রানার। তরুণ এই স্পিড স্টার যেন হয়ে উঠেছেন উঠতি পেসারদের অনুপ্রেরণা। পাকিস্তান সিরিজের দ্বিতীয় টেস্ট এখন স্বপ্নের মতন রানার কাছে। প্রথম ইনিংসে একটি উইকেট পেলেও দ্বিতীয় ইনিংসটা রাঙিয়েছেন নিজের মতো করে, নিয়েছেন গুরুত্বপূর্ণ ৪টি উইকেটও। এছাড়া প্রথম টেস্টে ঘন্টায় সর্বোচ্চ ১৪৯.৯ কিলোমিটার গতিতে বল করে রেকর্ড ভেঙেছেন তাসকিন এবাদতদেরও। খুব বেশি দিন নয়, চলতি বছরের মার্চে শ্রীলঙ্কার বিপক্ষে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশের ১০৩তম টেস্ট খেলোয়াড় হিসেবে অভিষেক হয়েছিল রানার। প্রথম শ্রেণীর ক্রিকেটীয় অভিজ্ঞতা তেমন একটা না থাকলেও বোলিং গতি দেখিয়ে নাহিদ নজর কেড়েছিলেন সবার। ঘন্টায় ১৪০ অথবা ১৪৫ কিলোমিটার বেগে বল করাই তার অভ্যাস। তাই তো ২১ পেরোনো চাপাই এক্সপ্রেসকে টেস্টে নামিয়ে দিতে দ্বিধা করেনি বাংলাদেশ দলও, যার সুফলই হয়তো পাচ্ছে দেশের ক্রিকেট। কেরিয়ারে এখনও পর্যন্ত টেস্ট খেলেছেন ৩টি, যার একটি শ্রীলঙ্কার বিপক্ষে অভিষেক ম্যাচ ও বাকি দুটি এই পাকিস্তান টেস্ট সিরিজ। ৩ ম্যাচ আর ৬ ইনিংসে এখনও পর্যন্ত ১১টি উইকেট নিয়েছেন নাহিদ, যেখানে অ্যাভারেজ ৩৯.০৯ ও ইকোনমি ৫.৩১। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে রানার প্রত্যেকটি বলই ঘন্টায় ১৪০ থেকে ১৪৫ কিলোমিটার গতিতে থাকে। নাহিদের এমন বোলিং গতি যেমন নজর কেড়েছে কোচ কিংবা খেলোয়াড়দের, তেমনই মুগ্ধ হয়েছেন ধারাভাষ্যকাররাও। আর তাই সংবাদ সম্মেলনে সতীর্থ পেসার তাসকিন বলছিলেন,
নাহিদ রানার দারুণ প্রসপেক্ট। সে টানা ১৪০ প্লাস গতিতে বল করে যেতে পারে, ১৫০-এরও কাছাকাছিও যেতে পারে। দারুণ ক্রিকেটার সে, প্রতিনিয়ত ভালো করছে সে, শিখছেও।
নিজের স্পিডকে আরও সমৃদ্ধশালী করবে, প্রতিপক্ষের কাছে হুমকির কারণ হবে এবং বাংলাদেশ ক্রিকেটকে নিজের মেধা ও শ্রম দিয়ে উচ্চতার শিখরে নিয়ে গিয়ে তরুণ খেলোয়াড়দের অনুপ্রেরণা হবে ২১ বছর বয়সী নাহিদ রানা। এমন প্রত্যাশাই এখন সকলের। Mahmudul Ashik, N Sports.